আমার নাম মোহাম্মদ শাহিদুল মিয়া। আমার কেশবপুর গ্রাম বাসা। আমি এই গ্রামের ছেলে এবং যুবলীগের সাথে জড়িত আছি এবং আমি লীগ যুবলীগের সাথেই চলি। আনার সাহেবের সাথে দীর্ঘদিন রাজনীতির সাথে আনার সাহেব আমার অনেক দিক থেকে হেল্প করেছে এবং আমি খুবই গরিব মানুষ, সে আমার অনেক সময় অনেক কিছু বলতো। আর আনার সাহেব মরে গিয়েছে বলে অনেকে আমার গ্রামের বিএনপি কিছু লোক আছে আমার বলে যে তোর আনার মরে গিয়েছে, এখন তো তোর বিপদ আছে, তোর কখন কী করে হয়তো আনারের মতন তুই ঠিক পাবি না। তারপরেও গ্রামে বিভিন্ন রকম তাল বাহানা এরা জড়িত, তাল বাহানা করে, করলে আমি এদের কোনো রকম কিছু প্রতিবাদ করতে গেলে আমার পরে প্রেশার আসে, আমার মারতে যায়, থানা পুলিশ দিয়ে আমার হুমকি দেয়, বলছে টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা নেই। তারপর ওই সেদিন কী হয়েছে, এক মহিলা তার যে আপনার ওই ভিডিও যে ছেলেরা হইলো বক্তব্য দিয়েছে, ওই ছেলের বউ এক মেয়ে এক ছেলের সাথে আমি ধরা পড়েছে। বললে আমি নিজে দুই সাবর মারিছি বলে আজকে তারা আমার নামে উল্টো এরম ভিডিও ফুটেজ দিয়েছে।
কার সাথে ধরা পড়েছে?
ওই আপনার তার পাশে চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তার নাম মামুন, ওনার সাথে ধরা পড়লে আমি সে রাত্রে আমি একটু মারধর করি বলে আমার সেটা নিয়ে ঘৃণা করে আমার এভাবে ভিডিও ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
এই সৌরভ বাবুল, যে সৌরভ হলো ছিনতাইকারী, গরু ডাকাতির মামলা আছে, অস্ত্র মামলা আছে, অস্ত্র নিয়ে ধরা পড়েছে। ও নানান রকম আমার হুমকি দেয়। আমি এসব এক গ্রামের লোক, আমার সাথে কিছু লোক আছে, আর যেমন আকবর তাওই মানে সভাপতি ওয়ার্ড কমিটির, এরা অনেকেই আছে আমার সাথে, আমি লিখি তাদের সাথে একসাথেই চলি, আমি তাদের ভরসায় থাকি। তারা বলেছে কিছু হবে না, এইভাবেই এরা নানান রকম আমার বিভ্রান্তিতে ফেলে, নানান রকম ফাঁসায়। সেটা আমার এইভাবে তারা সবাই মিলে আমার বাসায়। আর আমি যখন একটা হিন্দু লোক কেউ আমার যদি ডাকে, আমি সে জায়গা কী করি, ওই দেখা যাচ্ছে ইয়ং ছেলেপেলে আছে, এরা এসে হিন্দুদের বাড়ির মধ্যে ফাউল কথা বলে, যে কিরে ভালো আছিস, চোখ মারে, নানানটা করে। এটা আবার হিন্দুরা আমার কাছে বলে, বললে আমি তাদের একটু বকি, নানা রকম কথা বলার কারণে আমার সে মানে বিভিন্ন রকম মানে প্রেশার দেয়, করে তোর কুবাই কেটে হারাই দেবো, তোর তো ঘের দিয়ে তোর কবে মেরে হারাই দেবো, আনারের মতন খন্ড খন্ড করে হারাই দেবো, তোর দেখবি এখানে পড়ে থাকবি। এরকম বহুত লোকের হুমকি দিয়েছে, তারাও আসে, তারাও আপনাদের সাথে বলবে। আর
আপনার এই হুমকিটা দিয়েছে কতদিন আগে?
এটা দিয়ে আজ 3 দিন 4 দিন হচ্ছে।
কারা, এটার নাম কি?
এটা হলো সৌরভ বাবুল। আপনার সৌরভ হলো ওর ভাই ডাকায়, তো ওর অনেক ছিনতাইকারী অনেক রকম ইয়ে আছে। আবার ও বাড়ি ওর 1 শতক জমি নেই, এখন ও 1.5 কোটি টাকার বাড়ি করেছে। আপনার বাড়ির ভিতরে টাইলস, বাইরে টাইলস, মেসি মেসি করে নানান তাল ভাঙে, যার কোনো টাকা পয়সা ছিল না। আমাদের একই বয়সী, আমার বয়সী আমরা একসাথে ফুটবল খেলা করেছি, ক্রিকেট খেলা করেছি, ওর বাপেরও টাকা মোকা ছিল না। আজকে তার এত কিছু হয়ে গেছে, আর আমার ভাঙা বাড়ি এখনও টিনের আমি হলো ঘরে এখনও ই দিতে পারিনি। আমি আমার ছিলি টিন ভেঙে গিয়েছে, সে টিন আমি এমপি সাহেবে বলিলাম, এমপি সাহেব বললো যে সাইদুল কিছুদিন ডাক, আমি তো টিন দিয়ে দিবানে। তারপর পরে এমপি সাহেবের একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমি আর বাড়িতে বেরোই না, এইভাবে থাকি, কাজকাম বাড়ি করছি, নিজে চাষবাস আছে, এইসবের মধ্যেই আছি। এখন আমার মানে নানান রকম গ্রামে একটা খুঁতোখুঁতি নিয়ে আগে সে রেশ, আগে সে গ্যাঞ্জাম, আমার ওইটা মানে আঁকড়িয়ে ধরে আমার মারতে চায়, বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে ফেলে আমার।
আচ্ছা, আপনার বিরুদ্ধেও কিছু মাদক দ্রব্য বিষয় আছে, তারপরে নারীদের নিয়ে কিছু কথা উঠে এসেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
জি, এটা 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 বানোয়াটি কথা, মিথ্যা কথা। এটা আপনার এই যে হিন্দু মুসলিম অনেক রকম আছে, আপনারা যাচাই বাছাই করেন, আপনার সাথে যান, আমার বাদেও আপনারা গোপনে শোনেন। যদি এরকম কিছু হয় আমি যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মেনে নেবো আইনের কাছে। আমার এরকম কোনো ভয় নেই। আমি রাজনীতি করেছি, আমি লিখে আমি আনার সাহেবের সাথে করেছি, চিরদিনই থাকিছি, আমি কোনোদিন পলাইনি। সে যেরকম করেছে সেরকম করেছি আমি। আমার একটু ভয় করে না। আবার বকা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেবও বলেছে যে দেখো তোমার নামে এরকম কথা চলছে। আমি কাকা আপনি যাচাই বাছাই করেন। চেয়ারম্যান সাহেবও যাচাই বাছাই করে দেখেছে মিথ্যে বানোয়াটি। এখন চেয়ারম্যান সাহেব বলেছে তাহলে তুমি এটা করো, না হলে তুমি তোমার এলে সমস্যা হবে, কি তোমার তো মানুষ লেগে গিয়ে পিছনে, সে বিএমপি সেসব কুকুরা লেগে গিয়েছে, এটা নিয়ে তুমি একটু দেখো, একটু দৌড়াদৌড়ি করো। তা আমি না পেরে দিশা না পেয়ে আমি এই কাজটা করেছি। আর আরেকটা বিষয়, হিন্দু ছেলে মেয়েরা আছে, আপনারা অনেক জায়গায় যাচাই বাছাই করতে পারেন, তারাই বলবে যে সৌরভ কি জাতীয় লোক।
এটা
আর একটা জিনিস, বাবুল সাংবাদিক সেজে আপনার নানান জায়গার থেকে টাকা খাচ্ছে। আমার খালাইতো ভাই গাড়ি হারাই গেল, সে তাদের বাড়ি যে বললো যে হলো টাকা দাও 20,000, তোমার গাড়ি হলে যেভাবে হোক আমরা হলে লাইনকে বেরকে দিবা না, আমরা হলে নানান জায়গায় নেটে দিয়ে তোমার গাড়ি বেরকে দিবা না। তারা কোনো নেটে মেটে সেরকম কিছু দিইনি, টাকা খেয়েছে 12,000, এক টাকাও ফেরত দিইনি। তারা
কিরা কিরা খেয়েছে?
খেয়েছে হলো বাবুল, আপনার এই সাংবাদিক, যে সাংবাদিক সাথে চলে, মানে সৌরভের ভাই, ডাকাতের ভাই,
আপনার ভাই যার গাড়ি হারাইছে তার নাম কি?
তার নাম হলো আপনার হলো কি জানো ওই ইজি ভাই, ওই খালাইতো ভাই হয়, আমার পাশের পাড়া, আমার পাশের পাড়া।
কি গাড়ি? আচ্ছা,
তার ওই টাকা দেওয়ার সময় যারা ছিল তারাও সাক্ষী দেবে না, তারাও আসে ওই জায়গা, আপনার তাদের সাথে কথা বলে আপনার বেরোবেন। আর কিছু কথা শোনেন। আবার সে কি একটা কাজ করেছে, মানে সে এই গ্রামে কিছু ছেলেপেলে গ্রুপ বানিয়েছে, বাচ্চা ছেলেপেলে বানিয়ে এইসব বাচ্চা ছেলেপেলে দিয়ে অনেকের মারছে ধরছে, নানান তাল ভানা করছে। এইগুলো আবার যদি প্রতিবাদ করতে কেউ যাচ্ছে, কী কথা ওই 10 গোষ্ঠীর 10টা আছে, 10 পাড়া 10 বাড়ি 10টা আছে, এই জন্য কেউ ভয়তে যেতে পারছে না এদের সামনে। এটাকে আমি মিথ্যে কথা বলছি? তোমরা এদিকে একটু ধরেন, মিথ্যে কথা বলছেন এদের কাছে শোনেন।
না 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 না।
বাড়ির পাশে একটি বাগান দেখা যাচ্ছে।
বাগান আছে।
অভিযোগ উঠেছে এখানে নাকি কয়েকজন ছেলেরা এসে মিলে এখানে নেশায় ভরপুর করে আপনাদের
হ্যাঁ, থাকে, বিভিন্ন ছেলেপিলে থাকে এখানে, ঠান্ডা বলে আসে। এখন কি করে ছেলেপিলে তা তো আর আমরা বলতে পারবো না।
কি দিনের বেলা আসে না রাত্রে?
দিনও মানে আসে, রাত্রি আসে।
দু একজনের নাম বলেন তো, কারা আসে?
নাম তো আমি অত জানি না এখনো, বউ মানুষ, আমি অত নাম তো।
ওরা কি এই পাড়ারই ছেলে নাকি বাইরের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়ার ছেলেপেলে সবই আমাদের।
যারা আসে তারা কি পাড়ার? পাড়ার।
এই আমাদের মহারাজপুর ইউনিয়নের।
তাদের কেন টাকা দিয়েছে?
বললো যে গাড়ি খুঁজে দিবানে, তারপরেও আবার বলেছে যে গাড়ি পাওয়া গেছে মাগুরার থানায়, তাড়াতাড়ি আসেন টাকা নিয়ে, 10,000 টাকা নিয়ে আসেন। তারপরে আমরা সেই 10,000 টাকা নিয়ে দুটো।
কাকা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
আমরা তো জানি এটা কেশবপুর গ্রাম। এই যে একটা অভিযোগ উঠেছে, মিডিয়ায় দেখলাম বা জানলাম যে এই সাইদুল এই গ্রামকে অতিষ্ঠ করে ফেলছে এবং তার চলাফেরা, তার কর্ম মোটেই ভালো না।
না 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 না, এইটা ভুয়া কথা।
আমরা ইদানিং একটা পোস্টে দেখলাম, একটা নিউজে দেখলাম, কোনো সাংবাদিক সেটা তুলে ধরেছে। আসলে এটা আপনার ছেলে আকাশ, সেও সাক্ষাৎকার দিয়েছে।
না, এসব ভুয়া কথা। আকাশে সাক্ষাৎ দিয়েছে, আকাশে ধরে নিয়ে যে ওর বাধ্যতায় করেছে এই কথা, জোর করে, বুঝেছেন?
জোর করে কেন, কিভাবে করায় মানুষকে?
এখন জোর করে ছেলেপেলে মানুষ বোঝেন না, ওই চোকার ছেলেপেলে লেগে গেলে কি হয় বোঝেন না।
কারা জোর করছিল?
ওই সুরাব নিয়ে যে এই কাজ করেছে, আমরা তো জানি না যে কাজ করেছে।
সুরাব না সৌরভ?
হ্যাঁ, সুরব সুরব সুরব।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, তো এ সম্পর্কে আপনারা কি জানেন বলেন?
এই সম্পর্কে সব মিথ্যে কথা। আজকে 10-15 বছর আগের থেকে ধরেন যে গ্রামে দলাদল, এখন ওরা এন্টি আমার ছেলেপেলের খুব অত্যাচার করতে চাইছে, এখন করিয়েছেও। তারপরে সামাজিক কায়দায় মারামারি হয়েছে, হলে এরা খুব উত্তেজন করেছে, আমার ছেলেপেলে মারবে, পুলিশ এনে পথে ঘাটে এখানে সেখানে বসাই দিত। আমরা খুব ইসি থেকে আনার এমপি যখন পাশ করলো তখন উনার হাল ধরেছে, ধরলে উনি পুলিশ প্রশাসন ঠান্ডা করে রেখেছে, আমাকে ছেলেপেলের কোনো অত্যাচার করতে দিইনি। না দেওয়ার পরে উনি একটু আশ্রয় দিয়েছে, কাছে ভালো ছেলেপেলে আপনারা কেন হলো হয়রান করে আসছেন। তা চেয়ারম্যান আপনি কি জানেন না যে ভালো ভালো ছেলেপেলেগুলো এরকম করে হয়রানি করাচ্ছে, আপনি কি কিছু বলতে পারেন না?
এটা সব মিলে আপনি মনে করছেন তাকে হয়রানি করানো হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়রানি করানো হচ্ছে। তো এইভাবে ওরা চেয়ারম্যান যদি মানাও করে, ওই বাবুল আর সৌরভ শোনে না। বাবুল সৌরভ চুরি ডাকাতি করতে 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 দেখেন যাই ওর বাড়ি মনে হচ্ছে কোটি টাকার বাড়ি। আর আমার সাইদুলের কথা যে বলেছে, তার বাড়ি যান, ভাত খাতি ভাত নেই, ঘরে বাইরে পানি পড়ে, আগে ঘরে পানি পড়ে, একটু দেখে।
কি ঘটনা ঘটেছে ভাই একটু দেখুন।
এখন আমার এক খালাতো ভাই ছেলের একটা গাড়ি কিনেছিলাম আমি নিজের শোরুমের থেকে, ঝিনাইদহ শোরুমে।
হ্যাঁ নিয়ে যান, একটু কথা বলি, হ্যাঁ আবার নিয়ে যান।
গাড়িটা কেনার পরে তার 22 দিনের মাথায় গাড়িটা চুরি হয়ে যায়। ওর কি খাওয়াইছিল, খাওয়ালে অজ্ঞান হয়ে গেছিলো, হলে ওকে ফেলাইতে যায় আমতলায়। আমতলায় ফেলাইছিলে আমরা ওখান থেকে নিয়ে হাসপাতালে নিয়ে যাই। তারপরের দিনকে আমার এই ভাই ওই সবুজ সাংবাদিক ওর নিয়ে গিয়ে ওর সাথে গেছে বাবুল। বাবুল যাওয়ার পরে আমার বলছে যে এখন টাকা লাগবে, এত টাকা ভাই, যে আমাদের এই কাজ করা লাগবে, ও কাজ করা লাগবে, বহুত আমাদের এখানে জয়েন করতে হবে, খরচ করতে হবে। তা ওদিনকে সবুজ হাতে দিলাম 3500, বাবুল হাতে দিলাম হলো 4000 দিয়ে ওরা এই কাজগুলো করলো। করার 3 দিন পর কাছে ভাই গাড়ি পাওয়া গিয়েছে, আপনারা 10,000 টাকা নিয়ে চলে আসেন। 10,000 টাকা এখন নেই কাছে। পরে মদিনা কোম্পানিতে ওই বাসার মামু কী করেছে, আমার এক ভাইয়ের কাছ থেকে নিয়ে গিয়েছে মদিনা কোম্পানি, ঝিনাইদহ যেয়ে ওই কোম্পানি ঘর থেকে 10,000 টাকা নিয়েছে। নিয়ে আমরা গেছি থানায়। যাওয়ার পরে এখন না তখন, তখন না করতে করতে রাত 8টার দিকে আমাদের নিয়ে গেছে মাগুরায়।
টাকা কি বাবুলের হাতে দেওয়া?
মাগুরায় নিয়ে যেয়ে ওখান থেকে ঘুরে নিয়ে এসে আমাকে বাবুলের কাছে পাকা 9,000 টাকা আমি গুনে দিয়েছি।
9,000 টাকা বাবুলির কাছে।
এটা নিয়ে গেছে মাগুরা?
হ্যাঁ, বাবুলির কাছে গুনে দেওয়ার পরে বাবুল কাছে যে এসআর দিয়েছি, দ্বারকা দিয়েছি, এরপরে হলো গাড়ি ভাড়া খরচ, সাংবাদিকের তেল খরচ, গাড়ি খরচ, মানে পেট্রোল খরচ বড় হিসাব দিয়ে নিয়ে টোটাল টাকা আমাদের ওখানে হিসেব করলাম যে 24,000 টাকা গিয়েছে ওখানে।